আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার বিজনেসের কাজে যাব একটু উত্তরা দক্ষিণখান। উত্তরা দক্ষিণখানের রোডের যে অবস্থা, পানি, ময়লা, দুর্গন্ধ, অনেক দুর্গন্ধ পানিতে, আবার জ্যাম। এই রোডটার পরিস্থিতি এরকম, কোথায় গর্ত আছে এটা বোঝা যায় না। পানিগুলা দেখেন অনেক কালো, অনেক কালো। তো যাই হোক, আমাদের এমপি মহোদয় 18 আসনের খসরু ভাই রোডের কাজ ধরছে। আশা করি 1-1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ, বছর খানিকের ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকেন। আমি আপনাদেরকে আজকে আমার বিজনেস কি বিজনেস, আমি এগুলা ঘুরে ঘুরে দেখাবো। এই যে এই জায়গায়, এই যে এটা যাবে ওয়াশে, এই যে এটা চেক। তুমি কি কিউসি করো না?
হ্যাঁ।
কিউসিটা একটু হার্ডভাবে করো, মাইনর যেটা, মেজর মাইনর সব আটকে দিবা, ঠিক আছে? পরে এগুলো আবার আমি ফাইনাল ডিসিশন দিয়ে দিব, ঠিক আছে? হাসান, এগুলো হ্যান্ডট্যাগ কোথায় রাখছো? হ্যান্ডট্যাগ কোনখানে? ও, হ্যান্ডট্যাগ এই জায়গায় রাখছো না? আচ্ছা, ওয়েস্টেক হ্যান্ডট্যাগ। আর এটা হলো ওই যে তোমার হলো চেক ছাড়া নাকি? এটা চেক ছাড়া?
Without check.
Without check, ঠিক আছে। এই যে এই জায়গায় লেদার বেস খোলার কাজ চলতেছে। আচ্ছা, এটা ভাইয়ের নাম হলো বেন সিমেন, বেন সিমেন। এগুলা মূলত যাবে, কিছু মাল যাবে ওয়াশে, আর ওয়াশের থেকে আসার পরে হবে স্টিম আয়রন যেটা আর কি, আয়রন হবে। এই যে এদিকে লেদার বেস শুকানোর কাজ চলতেছে, লেদার বেস, লেদার বেস মানে 100টার ভিতরে কয়টা নষ্ট হয়? দুইটা তিনটা এরকম, 2%, 3% এরকম হয়?
জি।
তাই ইনশাল্লাহ কমপ্লিট হওয়ার পরে ফাইনাল একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এই, তোমার কি অবস্থা? তোমাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নিয়ে তো কালকে একটা কন্টেন্ট তৈরি করলাম।
হ্যাঁ।
তুমি তো ভাইরাল হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ, তোমারে সবাই দেখতে চায়, আর তো অনেক লজ্জা পায়, বুঝছো? তোমরা ভালো আছো সবাই, না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আজকের জন্য এই জায়গায় শেষ। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন।